বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম, বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম।
মানুষের বলা দিদি কি মানুষ? মা সারদা দিদি মানুষ।
তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে।
150টার মতো গান লিখেছে, 140টার মতো কি বই লিখেছে? বঙ্কিম করে লিখেছে গো? বঙ্কিমের সাথে দিদির কম, বঙ্কি কি আজ মুখ্যমন্ত্রী ছিল, ম্যাজিস্ট্রেট ছিল।
আমার আখির প্রত্যুষে, প্রত্যুষ মানে সকাল, আমার আখির প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে, অর্থাৎ হাসতে হবে, হাসতে হবে, কাঁদতে নয়।
আপনাকে স্যালুট জানাই। এমন প্রত্যেকদিন কথা বলেন, যেমন এই জন্মালেই কয়েক মন হয়ে যায় বাচ্চা, এই জাতীয় কথা বলছে আর কি। যেমন আপনি অনেক আর কত বলবো, এই যেমন মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে, যেমন নজরুল শুধু মুসলমানদের, হিন্দুদের একদম শ্যামা সঙ্গীত করেনি, ও একটা মোল্লাদের কবি। তারপরে কত কথা বলবো, যেমন এই যে কি একটা গান টান, এই সুজলাং সুফলাং কি করছিল না, হাসা নয়, এটা ইচ্ছা করে দিতে পারে। যেমন চাঁদে যে গিয়েছিল সেই রাকেশ রোশন, মানে আমাদের হৃতিক রোশনের বাপ আর কি, চাঁদে গিয়েছিল। এইসব এইগুলো কেন করে? হাসা পাচ্ছে গেছে বিদেশে কেউ পাঠিয়েছে কি? এটা সব পশ্চিমবঙ্গের লাখ আছে। ফলে আমাদের টাকাকে সুরক্ষা দিয়েছে কে? দিদি। দিদির বাংলার মধ্যে 14 টাকা গোল হয়ে একদম ঘূর্ণিঝড়ের মতো ঘুরে বেড়াচ্ছে, ও জোরে জোরে ঘুরছে, লুকিয়ে নাও, লুকিয়ে নাও। আর ওটার জন্য না ওই MA MSc M Com PhD চলবে না, ডিগ্রি চাই। সে ডিগ্রিটা কি? অনুপ্রেরণার ডিগ্রি সার্টিফিকেট। এখন বিশ্ববিদ্যালয়ে নতুন নাকি শুনলাম সর্বোচ্চ ডিগ্রি হচ্ছে পিএইচডির উপরে আর কি, অনুপ্রেরণার ডিগ্রি।
উত্তরবঙ্গের এক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে শোনা গেল বঙ্কিমচন্দ্রের গান নিয়ে বিতর্কিত বিষয়। তার গানে উঠে এলো সুজলাং সুফলাং শস্য মাতারাম। কি বলবেন?
এইটা নিয়ে ধরতে হয় দিদির অনেক কাজ। এই ছোটোখাটো গান নিয়ে অত তার নজর টজর নেই। নিজে নিজে কবিতা লিখে লিখে গান লিখে লিখে অস্থির হয়ে যাচ্ছে। 150টার মতো গান লিখেছে, 140টার মতো কি বই লিখেছে? বঙ্কিম করে লিখেছে গো? বঙ্কিমের সাথে দিদির কম, বঙ্কি কি আজ মুখ্যমন্ত্রী ছিল, ম্যাজিস্ট্রেট ছিল। একটা ম্যাজিস্ট্রেটের গুরুত্ব বেশি না একটা মুখ্যমন্ত্রীর গুরুত্ব বেশি বলো? চাপ বেশি কার উপরে থাকে, ম্যাজিস্ট্রেটের উপরে না মুখ্যমন্ত্রীর উপরে? পাকা পাকা কথা বলবে না। অনেক কষ্টে একটা মমতা ব্যানার্জি তৈরি হয়, অলরাউন্ডার আছে, সেইটা জায়গায় সুজলাং ওরই ওরকম গান যখন তখন তৈরি করে দিতে পারে, এরকম ন্যাশনাল সং যখন তখন মমতা ব্যানার্জি করতে পারেন। আচ্ছা, এপাং ওপাং ওপাংটা কি খারাপ? কত সুন্দর আনন্দ আছে, কত মজা আছে গানটার মধ্যে, এই কবিতাটার মধ্যে। ওটা গান হয়ে গেছে পরে।
শুধুমাত্র উল্টোপাল্টা কথাবার্তা, খালি খুদ ধরা। আরে যদি বলেই থাকে যে 5 কেজি না 20 কেজি 30 কেজি কম মন নাকি বাচ্চা জন্ম দেয় আর কি সব, 150 কেজি বলেছে, 150 গ্রাম বলতে গেছে কেজি হয়ে গেছে। আরে এটা হবে না। এই টুনালে মুখ ফুসকে বলে দিয়েছে এই হুল উৎসবে শহীদ মিনারের কাছে হচ্ছিল, একবার বলেছিল, অনেক আগের কথা। আমরা তো একটু কুস্তাপক্ষের লোকের প্রাণী তো না, ওই জন্য আমার মনে রেখেছি, ভুলে যাওয়া উচিত। খারাপ কথা তো মনে রাখা কেন গো? বলে যেতে পারে না একটু, কত তো কিছু ভুলে যাচ্ছে, পড়াশোনা তো ভুলে যাচ্ছে। দিদির বেলা খিল্লি করার ব্যাপার ঠিক মনে আছে। বলেছে কি, সিধু পরিবারের কে আছো? একজন বললো আছি, বলে স্টেজে উঠে এসো। কানু পরিবারের কে আছো? একজন হাত তুলে বললো আছি, এই স্টেজে উঠে এসো, তোমাদেরকে দিয়ে আমাকে সাঁওতাল ভোটটা নিতে হবে, এসো চলে এসো। তারপর যে ডহর পরিবারের কে আছো? কেউ আর হাত তোলে নেই। পাশে আইএস আইপিএস আছে, মেয়র আছে, কিন্তু কথা বলছে না। দিদির ভুল ধরা যাবে না, দিদির ভুল ধরতে যাবে না কিন্তু। আবার একবার সামিউল ইসলাম ধরতে গেছিল, এমন মুচটকা দিয়ে ছিটকে পড়ে গেছে। পাহাড় ধরে থাকতে হবে। দিদি নাকি ভুল, দিদি ভুল হয় নাকি? দিদি নাকি ভুল হবে, মানুষের ভুল হয়। দিদি কি মানুষ? মা সারদা দিদি মানুষ, রাসমণি দিদি মানুষ, আল্লাহ আল্লাহ বলেছে দিদি মানুষ, শ্রী শ্রী চৈতন্যদেব মানুষ না মহামানব। আবার শ্রী শ্রী গৌরাঙ্গ মানে চৈতন্যদেব হয়েছে না, আর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মানুষ দেবতা। ফালতু সব কথাবার্তা। তো একটা মহামানব সে, তাকে এসে ছোটখাটো ব্যাপারের মধ্যে রাখে, শুধুমাত্র যে উল্টো পাল্টা কথা, তার এরকম তো কথা বেরোবে একটু। সে তো কে কাকে ফল খাইয়ে অনশন ভঙ্গ করেছিল ওই মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, হবে হবে রবীন্দ্রনাথ ঠাকুর দেখাচ্ছে কি করে রবীন্দ্রনাথ ঠাকুর, ফালতু সব কথাবার্তা সব। আর ওই গান গান রবীন্দ্রনাথ নাকি একটা সেই গান নাকি জাতীয় সঙ্গীত লিখেছে একটা, ওই জনগণমন অধিনায়ক, এটা কে লিখেছে? কে? বাঙালি সম্মান লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি সম্মান, ভারতের সম্মান, কবিগুরু আমাদের জাতীয় সঙ্গীত লিখেছে। কিন্তু এইটা কোশ্চেন হতে পারে একটা, কিন্তু আরেকটা কোশ্চেন হবে যে দিদির আমলে পশ্চিমবঙ্গে রবীন্দ্রনাথের গাওয়া জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে স্কুলের প্রার্থনা সভায় ছাত্রছাত্রীদের মাঝে গাওয়াতে গিয়ে কারা মেরেছিল মাথায় লোহার রড, কাকে মেরেছিল মাথায় লোহার রড মেরে কোমায় পাঠিয়ে দিয়েছিল, এইসব কোশ্চেনও তো আছে, এর উত্তর জানতে হবে। পশ্চিমবঙ্গে যেমন জাতীয় সঙ্গীত তৈরি হয়, তেমন জাতীয় সঙ্গীত গাইলে পশ্চিমবঙ্গে লোহার রড মেরে মেরে ফেলা হয়। জাতীয় সঙ্গীত গাইলে ভুল হয়ে গেছে, এখন অনুব্রত সঙ্গীত চলবে।
কাজি মাসুম আখতার বলে একটা দুষ্টু লোক আছে, তাকে আবার শিক্ষারত্ন দিতে হয়েছে। আর ভুলভাল লোককে সব রন্ধ্র দিয়ে দিয়েছে। আবার এই শিক্ষারত্ন দেখে আবার নরেন্দ্র মোদীর কি আনন্দ, আবার সে আবার তাকে পদ্মশ্রী দিয়ে দিয়েছে। অযোগ্য অপদার্থ লোক কোথাকারের, যত সব কুচুটে লোক দিয়েছে তো মাথা ফাটিয়ে, মাথাটা ভালো করে ফাটিয়ে দিলে টিভিতে সে বলতে আসতো না, পুরো কোমায় মেরে একদম শেষ করে দেওয়া দরকার ছিল। রবীন্দ্রনাথের গান, আর আমার গান বন্ধ, আমার গান আমি তো বাংলা সঙ্গীত করে দিয়েছি, ওসব জাতীয় সঙ্গীত চলবে, ভারত ভাগ্য বিধাতা আছে, ইসলাম বিরোধী কাজ ওটা। মোল্লাদের এমন বুঝিয়ে দেওয়া হয়েছে না, পিটিয়ে লাল করে দিয়েছে। আর সোহেল যদি তখন থাকতো রে, পুরো জানটা নিয়ে নিত। সোহেল চাঁচল কলেজে ছোট ছিল তখন, বয়সটা কম ছিল, 2015 সালের গল্প তো, সোহেলের বয়সটা কম ছিল। সে তখন চাঁচল কলেজে তখন যায়নি, তখন প্রাইমারি স্কুলে পড়ছিল। তো বুনিয়াদি শিক্ষা ভালো করতে বলেছে অমর্ত্য সেন। তো অমর্ত্য সেন তা সে সমর্থক, দিদিকে পছন্দ করে, কিন্তু অমর্ত্য সেন যা বলবে তার উল্টো বলতে হবে। দিদি দায়িত্ব সহকারে বুনিয়াদি শিক্ষাকে উঠিয়ে দিয়েছে রাজ্য থেকে। উনি বলেছেন বুনিয়াদি শিক্ষা ভালো হলে তবে শিক্ষা স্তম্ভ ভালো হবে, পিলার ভালো হবে। পিলার টিলার মানি না, উপরটা মানি। পিলার লোক দেখতে পায়, ভিত লোক দেখতে পায়, দেখতে পায় না, ওসব নিয়ে লাভটা কি? ভিতকে উড়িয়ে দাও। তো সেই ভিতে পয়দা হয়েছে সোহেল। সে এখন চাঁচল কলেজে গেছে, বুনিয়াদি শিক্ষা যখন উঠে গিয়েছিল তখন পড়াশোনা করেছিল বুনিয়াদি শিক্ষা। গিয়ে দায়িত্ব সহকারে, ও কি সুন্দর, প্রথমে দাড়িটা বলবো, ছবিতে কি প্রথমে বলবো দাড়ি, রবীন্দ্রনাথের বড় দাড়ি, মৌলবী মৌলবী ভাব একটা আর কি, ছন্দের অভাব, মৌলবী মৌলবী ভাব। তারপর গোটা বডি, মানে রবীন্দ্রনাথকে তো পাওয়া গেল না, পেলে তো সোহেল ওখানে পুড়িয়ে দিত। তা ছবি পেল, ছবিটা পুড়িয়ে দিল। কিন্তু আগে যদি কাজী মাসুম আখতারকে সোহেল পেত রে, বেটে পড়ে অত উন্নত না, সোহেল উন্নত, পুরো মেরে দিত। তাহলে এইসব বুম নিয়ে তোমাদের মতোই কুস্তাপক্ষের লোকেরা আসতে পারতো? দিদির কত ক্ষতি হয়েছে তুমি জানো? সব ফালতু ফালতু কথা, সব কুচুটের দল, সব কুস্তাপক্ষের লোক। ঠিক আছে, যেটা এখন ভোটে তখন ভোটে দাঁড়িয়ে দেখুন না পাবে। দুধের গাড়িতে ভয় দেখিয়ে দেবো বেশি বললে, হ্যাঁ এর আগে সিএ দিয়ে ভয় দেখিয়েছিলাম, তাতে আমার কাজ হয়েছে 21 সালে ইলেকশনে। এখন বলেছে না স্যার এসআইআর সব তাড়িয়ে দিল রে, সব তাড়িয়ে দিল রে, সব মোল্লা তাড়িয়ে দেবে। এসআইআরটা আছে না, আর ওয়াকাফটাও আছে। ওর ওয়াকাফ নিয়ে বেশি বাড়াবাড়ি করলে আবার হিন্দুরা রেখে যাচ্ছে, হিন্দু ভোটটা তো লাগবে। সেই জন্য তোরা দিল্লি থেকে ওয়াকাফ করে, দিল্লি যা, আবার তো নওশাদ সিদ্দিকী সব কারা সব পাগলা টাগলা আছে, ও হয়ে করছে, দেখাচ্ছে আবার। ও আসলে কি চাইছে নওশাদ সিদ্দিকী, একটু বিখ্যাত জনপ্রিয় হয়ে গেলে আমার দলই চলে আসবে। যেমন কাসিম এসছে, নওশাদ যাবে, তারা কিন্তু জনপ্রিয় হতে হবে, তবে তো মন্ত্রিত্ব পাবে। জনপ্রিয় হতে পারে দু চারটে ডেড বডি পায়নি, মন্ত্রিত্ব পাবে কেন? আগে দু চারটে ডেড বডি পাবে, আগে ভালো দু চারটে ডেড বডি পাবে, তবে তো বিখ্যাত হবে। তবে তো বিডি আসবে, বুম নিয়ে চমক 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 করে দেখাবে, তখন বিখ্যাত হয়ে গেল কত। ওরা তো ভোট থাকতে হবে না, নেবো কেন? কাসিম সিদ্দিকী বিখ্যাত তেমন হয়নি, তাই তাকে যখন তখন আমি তাড়িয়ে দিই, চাপ ফাঁক, অসম্মান করি। তেমন কাজ অযোগ্য লোকদের অসম্মান করা। যখন আমাদের ওই প্রচুর লোকজন নিয়ে এসেছিল না, ওই কি নাম ওইটা দাঁড়িয়ে লোকটার নাম কি মন্ত্রী সিদ্দিকুল্লাহ, তাকে এখন গরু কল্লা বানিয়ে দিয়েছি। যখন তখন আমাদের লোককে দিয়ে মার খাওয়াচ্ছি, মার মার মার, যত চোর চিটিংবাজ মোল্লা যে তারাই সব সিদ্দিকুল্লাহকে গরুর কল্লা বানিয়ে ছেড়ে দিয়েছি, মেরে মেরে একদম কল্লা বাড়িয়ে দিয়েছে, বেশি বাড়বে না, বুঝলেন? ফলে আমরা যেমন জাতীয় সঙ্গীত তৈরি করতে পারি, তেমন জাতীয় সঙ্গীত গাওয়ালে পিটিয়ে কোমায় পাঠিয়ে দিতে পারি। এগিয়ে বাংলা। ধন্যবাদ।
স্যার, মুখ্যমন্ত্রীর গানের ভাবধারা, তিনি বলছেন হাসতে থাকুন এবং মিথ্যে নয়, কি বলবেন?
এইটা করার জন্যই তো কুণাল ঘোষকে সম্মান দিল আজকে। কুণাল ঘোষ যখন বলছে ডাকাত রানী ডাকাত রানী, ও হচ্ছে চোরেদের দালাল, এটা বলে কেঁদেছিল কুণাল। কুণাল কেঁদেছিল, বাংলা হেসেছিল, আনন্দ পেয়েছিল, কলরাও করেছিল, খেলাও করেছিল, কত আনন্দ। বাংলাদেশ থেকে আনন্দ আমদানি করেছে। কতগুলো আনন্দ বলো তো? যেমন মা মাটি মানুষ, প্রজন্মে বাংলাদেশ আনন্দ, যেমন জয় বাংলা, প্রজন্মে বাংলাদেশ, প্রজন্মে বাংলাদেশ আনন্দ, খেলা হবে প্রজন্মে বাংলাদেশ আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। তারপরে রবীন্দ্রনাথের মূর্তি ভঙ্গ, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত চলবে না। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোমায় ঘৃণা করি, ভালোবাসি। হিন্দু বাচ্চা আমার ভালোবাসছে, প্রেম দেখাচ্ছে, হিন্দুর আবার প্রেম। হ্যাঁ, হিন্দুর ভালোবাসা মুসলমানের মুরগি পোষা দেখাচ্ছে, ভাঙ ভাঙ, কোথাও রবীন্দ্রনাথের সব আছে, ভাঙ, সব মূর্তি ফুর্তি দাড়ি ফাড়ি ছিঁড়ে, তারপরে দাড়িটা ঠিক রেখেছে, ছিঁড়ে ছাড়ে এমন অনুপ্রেরণা দিল, অনুপ্রাণিত হয়ে গেল এখানে সোহেল। আগে কাজী মাসুম আখতারকে পেলে সোহেল তো খুন করে দিত, এখন আর রবীন্দ্রনাথকে পেলো কোথায়? এখন তো ভালো ভালো মূর্তি পাইনি। কলকাতার দিকে রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে না, ওটাকে ভাঙবে না? স্ট্যাচু নেই ওখানটায়, চাঁচল কলেজের পাশে। কি করবে বেচারি, ছবিটাই নাহলে জ্বালিয়ে দিল। ও কিন্তু এমএলএ টিকিট পাবে। মাননীয়া, আপনি হাসির কথা বলেছেন না, আপনাকে স্যালুট জানাই। এমন প্রত্যেকদিন কথা বলেন, যেমন এই জন্মালেই কয়েক মন হয়ে যায় বাচ্চা, এই জাতীয় কথা বলছে আর কি। যেমন আপনি অনেক আর কত বলবো, এই যেমন মুসলমানদের জন্য নজরুল একাডেমি করে, যেমন নজরুল শুধু মুসলমানদের, হিন্দুদের একদম শ্যামা সঙ্গীত করেনি, ও একটা মোল্লাদের কবি। তারপরে কত কথা বলবো, যেমন এই যে কি একটা গান টান, এই সুজলাং সুফলাং কি করছিল না, হাসা নয়, এটা ইচ্ছা করে দিতে পারে। যেমন চাঁদে যে গিয়েছিল সেই রাকেশ রোশন, মানে আমাদের হৃতিক রোশনের বাপ আর কি, চাঁদে গিয়েছিল। এসব এইগুলো কেন করে দিদি? হাসাবার জন্য। বাংলা শ্মশান নাকি? ভোট পাবে? ভোট বেশি বকবে না, বেশি পার্টি দেখাবে না, ওইসব দেখাবেন ভোট পাবে? এমন কাজ করে দেবো 35% মোল্লা ভোট একদিকে, আর আমি লক্ষ্মীর ভান্ডার ডবল করে দেবো মহিলা ভোট এমন দিকে, দুটো চলে এলেই তো হয়ে গেল। ডিএ দেবে? ডিএর ভোট দেয়? ডিএর ভোট দেয়? ডিএরা কিচ্ছু দেয় না। ডিএ কিছু হবে না, শিক্ষকদের সব বেতন বেতন বন্ধ রাখবে, শিক্ষকদের পরীক্ষা বসাবার মামলা করে দেবো, আমি নিজে বিকাল দিয়ে মামলা করে দিয়ে সব প্যানেল আটকে দেবো। আটকে দিলে লাভটা কার? লাভটা কার? আমার লাভ, আমার ট্রেজারি থেকে টাকা যাবে, ওই টাকা অন্য খাতে লাগাবো, পুজোতে লাগাবো, ওখানে ওটার মধ্যে এ আছে, সেলিব্রেশন আছে, লোকের আনন্দ আছে, খেলা আছে, মেলা আছে, হাসি আছে, ঠাট্টা আছে, মস্করা আছে। দিদি তাই প্রত্যেক দিন, এবং কুণাল ঘোষকে বলে দিয়েছে যে তুমিও হাসির কথা, এমন কথা বলে প্রতিদিন দেখি হাসি হয়, চারিদিকে ট্রোল মিম, তোমরাও বোম নিয়ে আসো, কত সুন্দর তোমাদের ব্যবসা চলছে, তোমাদের রুজি রোজগার চলছে না। দিদি যদি এইসব কথা না বলতো, তোমাদের বোম নিয়ে এসে লক্ষ লক্ষ লোক কি দেখবে? এই যে ইনকামটা হচ্ছে, বিদেশ থেকে ইনকামটা আসছে, তোমার ডলারের টাকাটা আসছে তোমাদের কাছে, এটা কে আনালো? কে কে দিদি আনালো, দিদি আনালো তো নাকি? কে আনালো বলে? এই কথাকে বলেছে, এটা কাজী মাসুম আখতার বলে যে তোমাদের টাকাটাও দিদি আনিয়ে দেয়। কি করে আনালো? ওই যে খারাপ খারাপ যে একটা কথা, নরেন্দ্র মোদীর কোমরে দড়ি পাড়িয়ে দেবো, নরেন্দ্র মোদী চোর, আবার কেউ বলছে আরেকবার চোর বলে দেখুক ঠ্যাং ভেঙে দেবো, একে মারবো তাকে মারবো, আর সুন্দর সুন্দর কথা, আর সাহিত্য শিল্প এপাং ওপাং ঝপাং কবিতা নাটক, হাঁপিয়ে যাচ্ছি। উনি টাকা পয়সা নেন না, উনি 7 বারের এমপি, কবারে 7 বারের না কবারে যাই না, ওরকম কিছু 7-7 বারের। আচ্ছা, আমি আবার বাচ্চা ছেলে তো ভুলভাল করি। কত কোটি টাকা ফেলে দিয়েছে, একদিনও টাকা নেয়নি, মুখ্যমন্ত্রী টাকা নেয়নি। তারপরে তার বই লিখে 140টা বই, কত ঝপাং টপাং আছে বই। আরে কে গীতাঞ্জলি পড়ছে এখন? পড়ছে কি গীতাঞ্জলি? তুমি গীতাঞ্জলির নাম জানো? কথাঞ্জলি। রবীন্দ্রনাথ চলবে না, ব্যাকডেটেড। আর ভাষা টাষার দায়িত্ব দেওয়া হচ্ছে অনুব্রত মণ্ডলকে, সে এখন অনুব্রত ঠাকুর, ওই শান্তিনিকেতনের পাশে থেকে আর কি। সে তো অসাধারণ ভাষা, বিশাল বাগ্ময় ভাষা। ওরে বাবা, যে উন্নত মানের বাংলা ভাষা বাঙালিরা নিতে পারছে না, শুধু পুলিশ অফিসে একটু নিতে পেরেছিল, অন্য বাঙালিরা নিতে পারছে না। তাই তোমরা সেই ভাষা যখন হয় বিপ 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 করে দাও। কি অসাধারণ ভাষা! এই যে ভাষা, এই যে কথাঞ্জলি চলছে, চারিদিকে আনন্দ মজা, শিল্প সাহিত্য, ওনার তো এখান থেকে ইনকাম হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম, ছবি বেচে ইনকাম, গান লিখে ইনকাম, গান কে ইনকাম, কবিতা লিখে ইনকাম, প্রবন্ধ লিখে ইনকাম, সাহিত্য লিখে ইনকাম। কিন্তু এত ইনকাম করে সব জনগণকে দিয়ে দেন। আর তিনি আধ বেলা খান, এক বেলা খান না, সব ত্যাগ ত্যাগ ত্যাগ। একদম দিদিকে নিয়ে বাজে কথা বলবো না। দিদি 26 আসবেই, মোদিজির সাথে কথা হয়ে গেছে, 26 আসবে। ধন্যবাদ।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছেন তিনি বাংলায় না থাকলে বাংলা সবকিছু লুট হয়ে যেত এবং তিনি যদি কোনোদিন চলে যান তাহলে তো বাংলায় যা তিনি করে গেছেন সব লুট হয়ে যাবে, কি বলবেন?
তাই তো, এই যে পার্থ চট্টোপাধ্যায়ের প্রেমিকা নাকি বোন, বোন ছোট মেয়ে, পার্থ ছোট মেয়ে, অর্পিতা ছোট মেয়ে, লিটিল লিটিল গার্ল, ছোট মেয়ে আর কি, তো লিটিল লিটিল ডটার আর কি, আবার বলে ইংরাজি জানো বলে মুশকিল আছে। তো তার এই ব্যাগে মানে বেডের নিচে থেকে পাওয়া গেল তো ইডি সিবিআই কার? দিদির তো। মোদি যদি দিদির হয় তা ইডি সিবিআই তো দিদির নাকি? এই জন্য তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সবাই জানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই দিদির। এই সমস্ত সম্পদ, বালি কয়লা লুট হয়ে কোথায় আছে? বাংলায় আছে তো। লুট হয়ে আছে না কোথায়? বাকিপুরের কাছে গেছে, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে গেছে, অনুব্রতর কাছে গেছে, তোমার মুসলমানদেরও দিয়েছে অনেক।
শাহজাহানের কাছে গেছে, আরাবুলের কাছে এখন কমে গেছে, বেচারি তাজা তরুণ ছেলে আর নেই, এখন তাজা তরুণ হচ্ছে শওকাত। কত সুন্দর বোম্বা, দেখতেও কত ভালো, কত লোকের কাছে বাইরে গেছে, বিদেশে কেউ পাঠিয়েছে কিটা, সব পশ্চিমবঙ্গের লাখ আছে। ফলে আমাদের টাকাকে সুরক্ষা দিয়েছে কে? দিদি। দিদির বাংলার মধ্যে যত টাকা গোল হয়ে একদম ঘূর্ণিঝড়ের মতো ঘুরে বেড়াচ্ছে, ও জোরে জোরে ঘুরছে, লুফে নাও, লুফে নাও। আর ওটার জন্য না ওই MA MSc M Com PhD চলবে না, ডিগ্রি চাই। সেই ডিগ্রিটা কি? অনুপ্রেরণার ডিগ্রি, সার্টিফিকেট। এখন বিশ্ববিদ্যালয়ে নতুন নাকি শুনলাম সর্বোচ্চ ডিগ্রি হচ্ছে পিএইচডির উপরে আর কি, অনুপ্রেরণার ডিগ্রি। তোমরা কি পেয়েছো? যদি না পেয়ে থাকো ওই ডিগ্রিটা নাও, তোমাদের ভাতের অভাব হবে না। ধন্যবাদ।